ডক্টর কি পার্থক্যটা জানতেন এই ফারাকটা জানতেন যে এখানে বিরাট বড় আইডিওলজিক্যাল ফারাক আছে ডক্টর কিছুই জানতেন বলে আমার মনে হয় না হি ইজ জাস্ট আ বেনিফিশিয়ারি অফ জুলাই রেভুলেশন এই জুলাই রেভুলেশন না হলে সে ওই দেশে আসতো না টোকিও থাকতো প্যারিসে থাকতো হোয়াটএভার তা করতো এর পরেও এই রাষ্ট্রকে যে কিভাবে উনি চালাবেন এটার কোনো দিক নির্দেশনা ওনার নেই এটা অনেকটা তাকে জোর করে বসানো হয়েছে এবং বসানোর প্রেক্ষিতে যে আমরা কিছুটা লাভবান তা নিতে অবশ্যই হয়েছি প্রাথমিক ধাক্কাটা রাষ্ট্রকে অন্য জায়গায় অশুভ শক্তি কিংবা ভারতের যে প্রেসার সেই সব জায়গাগুলোতে ইন্টারন্যাশনাল অ্যাকসেপ্টেন্স এই জায়গাগুলোতে আমরা লাভবান হয়েছি কিন্তু রাষ্ট্র পরিচালনায় যে খুব দর্শনীয় ডক্টর কাজ করছেন এটা তার ছিল না তার পরিকল্পনার মধ্যে এটা ছিল না শুনুন আমি স্পষ্ট করে বলি আমাদের এই যে গণতান্ত্রিক সংগ্রাম আমাদের যে লড়াই এই লড়াইয়ে কোনোদিন ডক্টর ইউনুস আমাদের সহযোদ্ধা ছিলেন না উনি সারা জীবন ওনার নিজের সুবিধা দেখেছেন কোনোদিন আমাদের গণতন্ত্র ভোটাধিকারের পক্ষে একটা কথা কথা সূত্র বছর ওনার বিদেশী বন্ধুদের বলেননি সুতরাং ডক্টর ইউনুস এটার পার্ট কি পার্ট জানতেন কি জানতেন এটা পরের প্রশ্ন এটা তিনি প্রস্তুতি ছিলেন না এই দায়িত্ব নেওয়ার জন্য এটাই বলতে চাচ্ছিলাম যে ইউনুস তো সিনে পরে ঢুকলেন তাই না আপনি যে সময়কার কথা বলছেন যে অ্যান্টি ফ্যাসিস্ট মুভমেন্ট আপনারা যখন চালাচ্ছেন এবং আপনাদের গ্রুপের মধ্যে এক গাদা মানুষ আছেন বিভিন্ন জায়গা থেকে আহ জিয়া হাসানরা ছিলেন তাসিম খলিলরা ছিলেন জুলকা নাইন শায়রা ছিলেন পিনাকি ভট্টাচার্যরা ছিলেনি তো বিষয়টা হচ্ছে কি আপনাদের এক ধরনের কালেক্টিভ ফোর্স ছিল সেই সময় আমার ক্ষেত্রে আমি বলবো যে আমি প্রথম থেকেই এই কথাগুলো আমার সাথে ব্যক্তিগত পরিচয় আছে তো আমি আহ নাম উল্লেখ করে বলছি তাসিম খলিলকে আমি ফোন দিয়ে বলি যে তাসিম আপনি কি জানেন যে আহ পিনাকি ভট্টাচার্য একজন রয়ের এজেন্ট এই বিষয়ে আমার কাছে ডকুমেন্ট আছে তো তখন অফকোর্স সেটা সেটা দু হাজার বাইশের ঘটনা দু হাজার বাইশের ঘটনা এবং এগেন আহ আপনি দু হাজার আঠারো সালের কথা বললেন আছেন আমি সাল থেকে শাহবাগ যখন শুরু হয় তখন থেকে আমি অ্যান্টি আওয়ামী লীগ এবং এই রাজাকার ইস্যুতেই আমি আসলে অ্যান্টি আওয়ামী লীগ অবস্থান আমার ছিল দু হাজার আঠারোতে একদম মানে যখন আহ নির্বাচনটা হয় লোক দেখানো নির্বাচন তখন আমি আহ একদম ছেড়ে মুছে অ্যান্টি আওয়ামী লীগ তো যখন দু সালে আমি পিনাকি কে এটা সরি আমি তাসিম খলিল এটা বললাম তাসিম খলিলরা আমাকে বলে আনাছি ঠিক আছে আমাদেরকে ডকুমেন্ট দেন তারপর সেই সময় আমার জিয়া হাসানদের সাথে কথা হচ্ছে ফেসবুকে আমি এই কথাগুলো সরাসরি বলছি তো আপনি যেটা বলছেন সেটা এটাকে রি করছে আসলে তখন আমরা একটা আমাদের কমন গোল ছিল যে আমরা হাসিনাকে সরাবো সুতরাং আমরা এই মুহূর্তে আর অন্য কোনো ইস্যু দেখতে রাজি না আমার ক্ষেত্রে যেটা হচ্ছিল যেহেতু আমি কোনো দলের সাথে যুক্ত না আমি মনে করি এটা আমার উইকনেস এবং এটা একই সাথে আমার স্ট্রেংথ যে কারণে আমি কোনো মানুষের যদি কোনো এই এই ক্ষেত্রে আপনার রাজনীতির জায়গায় আমি মনে করি যে না এটা এই যে কাজগুলো হচ্ছে সেই কাজগুলোর মধ্যে অন্য ভেস্টেড ইন্টারেস্ট আছে আমি তার সাথে একসাথে বসবোই না একটু খুশি আমার অবস্থান ছিল এবং সেইটা আমি কনস্ট্যান্টলি বলে গেছি যে এরা বাংলাদেশের পারপাস সার্ভ করছে আমি বিশেষত পিনাকী ভট্টাচার্য বাংলাদেশের পারপাস সার্ভ করেন এখন যেহেতু এগেন আমি একজন ইন্ডিভিজুয়াল মানুষ এবং আমার কোনো গ্রুপ নাই কোনো প্ল্যাটফর্ম নাই এবং তার এগেনস্টে যখন আপনি দেখছেন যে কোটি কোটি ফলোয়ার এই একজনের সাথে আছে তার হাতে আপনি পাওয়ার তুলে দিচ্ছেন তার এগেনস্টে আমার যে তার কোনো রকম ভাবে আমার ভয়েস রাইজ করার আসলে কোনো জায়গা ছিল না বাট দেন আমি এই কথাগুলো কনস্ট্যান্টলি বলে যাচ্ছিলাম যে এরা বাংলাদেশের ইন্টারেস্ট বাংলাদেশের পারপাস না বিশেষত পিনাকি ভট্টাচার্য এখন ঘটনা হচ্ছে পিনাকি তাহলে পিনাকি ভট্টাচার্য কার্ভ করেন আমি আহ সরাসরি যদি বলতে পারি ভারতীয় ডিপ স্টেট এজেন্টের আহ ভারতীয় ডিপ স্টেটের পারপস উনি সার্ভ করেন আপনি ওর প্রত্যেকটা কর্মকাণ্ড দেখেন যদি একটা বাংলাদেশের পক্ষে যায় একটা যদি যায় আপনি আমাকে সে বলবেন যে আপনার ক্যালকুলেশন এখানে ভুল ছিল আমার সাথে যেহেতু ব্যক্তিগত যোগাযোগ পরিচয় উনি আমি আমি সময় বজনিয়াতে থাকি উনি আমার বাসায় এসেছেন আমার ওনার সঙ্গে আহ সামনাসামনি কনভারসেশন যেটা যেটা আহ কলার আইডি থেকে আমি দেখতে পাই উনি আমাকে বলছেন আমার ওয়াইফ ফোন করছে আমি দেখতে পাচ্ছি উনি ইংরেজিতে কথা বলেন হিন্দিতে ভেঙে ভেঙে কথা বলছেন আহ ওয়াইফের সাথে এবং সেখানে কলার আইডি দেয় ওয়াইফের নাম্বার কেন আপনার কলার আইডি দিয়ে ট্রু কলার দিয়ে বের করতে হবে তো তখন আমার প্রথম সন্দেহ শুরু হয় এবং আমি যখন ওনাকে প্রশ্ন করতে শুরু করি তখন থেকেই ওনার সঙ্গে আমার আর আমাকে উনি প্রথমে ভুগি চুগি বোঝানোর চেষ্টা করছেন যে না আমাদের সাথে তো অনেক রকমের গোয়েন্দা সংস্থার যোগাযোগ আছে উইচ ইস নর্মাল দেখেন একটা আপনি এই ধরনের আপনার সাথে পাঁচ রকমের গোয়েন্দা সংস্থার যোগাযোগ থাকবে দ্যাটস অ্যাবসলিউটলি ফাইন কিন্তু এই পুরো ঘটনাটার মধ্যে যে ধরনের একটা ঢাক ঢাক গুড়গুড়ের একটা জায়গা ছিল এবং এটা আমার আমার প্রথম ক্লিক করে যে সামথিং ইজ নট রাইট তো আমি ওনাকে প্রশ্ন শুরু করি এরপরে ওনার সাথে আমার সম্পর্কটা শেষ হয়ে যায় ওনার সাথে আমার যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল সেটা দু সাল থেকে এবং দুই হাজার সাল থেকে উনি যখন প্যারিসে এসছেন আমি তখন সেই সময় বজনিতে তো তখন ওনার সঙ্গে আমার ফোনে যোগাযোগ শুরু হয় উনি আমার সঙ্গে একরামুলের ঘটনা আপনাদের মনে আছে গভর্নমেন্ট মেরে ফেললো যে আপু তুমি কান্তেস যে এরকম একটা ভিডিও ইয়ে হলো তো উনি আমাকে ফোন করলেন না দিয়ে আমি যেহেতু ফরেন্সিক সায়েন্টিস্ট হিসেবে কাজ করে এসছি আমাকে বললেন আপনি কি আমাকে একটা ফরেন্সিক অ্যানালিসিস করে দিতে পারবেন আমি বললাম কিসের তো বললো যে এরকম একরামুল এরম বললাম আমি তো আমার এলাকা হচ্ছে বাবি ফ্লুইড আমি তো ডিজিটাল ফরেন্সিক্স এর কাজ করি না তবে আমার বন্ধুরা আছেন ডিজিটাল ফরেন্সিক্স এর তো তারা আপনাকে হেল্প করতে পারেন সেই সূত্রে ওনার সাথে আমার পরিচয় এর কয়েকদিন পরে আহ ওনার সঙ্গে আমার ব্যক্তিগত যোগাযোগের যে জায়গাটা ব্যক্তিগত যোগাযোগের জায়গাটা ডিপেন্ড হয় এবং উনি আমাকে তখন এক ধরনের রোমান্টিক একটা প্রপোজাল দেন আমি সেই সময় সেই রোমান্টিক প্রপোজাল এক পাশে সরাই রেখে আমি বললাম যে না রোমান্টিক প্রপোজাল তো একদম ইয়ে কথাই তা যেহেতু এখন ডিসক্লোজ হয়ে গেছে তা আমি বললাম আমি আমি তো বিবাহিত মানুষজনের সঙ্গে কোন রকম রোমান্টিক সম্পর্কে যাব না তো আপনি এক কাজ করেন আপনার ওয়াইফ কে বলেন আমরা তিনজন একসাথে সম্পর্কে থাকি আমি ইয়ে করে বললাম খুব সেন্সর করে কথাটা বললাম তো তখন উনি বলছেন যে না আমার তো আসলে বাংলাদেশ থেকে টাকা আনতে হয় আমি তো প্যারিসে এই সময় এখন সালাম নিয়ে আছি আই ক্যানট ডু ইট দিস ইন দ্যাট এবং দ্যাটস ওয়েন হি স্টার্টেড সেন্ডিং মি আট অফ ডকুমেন্ট ইনক্লুডিং হিজ নিউজ উইলিংলি লোকজন আমাকে যেটা বলেন যে আমি ওনার সঙ্গে এক ধরনের সম্পর্কের থেকে ওনার কাছ থেকে জিনিসপত্র বের করে নিয়েছি না নেসেসারিলি বিকজ হি ইজ এ ম্যাগালোম্যানিয়াক উনি দেখেন এখন আপনি যা কাজকর্ম দেখবেন একটা মাত্র জায়গা যে উপদেষ্টারা তাকে আসলে লাল গালিচা সম্বর্ধনা দেন নাই বা ইউনুস সরকার তাকে বাংলাদেশি ডেকে নিয়ে যায় নাই সেই দুঃখে উনি যা করার পেছনে তো রয়ের বিভিন্ন রকম এজেন্ডা আছে অন টপ অফ ইট ওনার এই হচ্ছে কর্মকাণ্ড যেহেতু উনি স্বাস্থ্যমন্ত্রী হওয়ার একটা ইচ্ছা ছিল বা প্রধানমন্ত্রী হওয়ার একটা ইচ্ছা ছিল সেটা উনি করতে পারেন নাই এখন উনি পার্সোনাল ভ্যান্ডেটের জায়গাটা বাংলাদেশের উপর ছাড়ছেন তো সেই সময় আমি আমি উনি যখন এই আমাকে পাঠাচ্ছেন সেই কালেক্ট গুলো করছি কারণ আমার কাছে তখনই মনে হয়েছে যে সামথিং ইজ ভেরি রং তো এই শাহেদ যেটা বললেন যে আমরা সবার এক ধরনের একটা কালেকটিভ ফোর্স ছিল আমাদের আমরা সবাই চাচ্ছিলাম আহ শেখ হাসিনা সরে যাক আমার যেটা মনে এবং সেই সময় আমার নিজের যে ইনভেস্টিগেশন আনন্দবাজার আমি দেখছিলাম দু হাজার চব্বিশের শুরুতে তখন পর্যন্ত কোথাও কোনো কিছু নাই দু হাজার চব্বিশের শুরুতে অ্যান্টি হাসিনা কথাবার্তা বলা শুরু করেছে যেটা আনন্দবাজারের জন্য খুবই ইন্টারেস্টিং আনন্দবাজার সবসময় হাসিনাকে খুব সাপোর্ট করে হাসিনার প্রেস করে সব সময় তারা কলম লিখেছে সম্পাদক সম্পাদকীয় লিখেছে তো যখন এই ধরনের ঘটনা ঘটে তখন আমার কাছে মনে হচ্ছে যে তাহলে কি ইন্ডিয়া আসলে হাসিনাকে সরাতে চায় মানে হাসিনার তো বিরুদ্ধে যে কোটা আন্দোলন সেটা একটা স্বতঃস্ফূর্ত আন্দোলন ছিল এ পাশে অ্যাক্টিভিস্টদের এক ধরনের মুভমেন্ট ছিল অ্যান্টিফ্যাসিস্ট মুভমেন্ট ছিল ফাইন বাট অ্যাট এ সেম টাইম আমার যেটা মনে হচ্ছিল যে হাসিনা নিজে আসলে ইন্ডিয়ান গভর্নমেন্টের জন্য খুব শক্তিশালী হয়ে উঠছিল মংলা বন্দর নিয়ে বা সেন্ট মার্টিনস এর অবস্থান নিয়ে শুধু ইন্ডিয়া না চায়নার কাছেও খুব শক্তিশালী হয়ে উঠছিল সো অ্যাট ওয়ান পয়েন্ট অফ দি আদার তাকে যেতেই হতো তো এখানে যখন আমরা জুলাই অভ্যুত্থানের কথা বলি যে আমরা ছাত্ররা তাদেরকে ফেলে দিয়েছি বা অ্যাক্টিভিস্টরা অনেক বড় বড় কাজ করে ফেলেছি উইচ ইস ট্রু এটা একটা পার্ট এটার সাথে আরো অনেকগুলো পার্ট আছে যেটার মধ্যে একটা হচ্ছে যে অন্যান্য আরো চারটা রাষ্ট্রের ইনক্লুডিং ইন্ডিয়া তাদের এখানে একটা ওয়েস্টার্ন ইন্টারেস্ট ছিল এখানে কিছু কিছু টাকার টাকার ইনভেস্ট মানে ইনভেস্টমেন্ট আছে সবগুলি সত্যি এটা এমন না যে আমি বলছি যে ও আমেরিকা এসে বাংলাদেশ গভর্নমেন্টকে ফেলে দিয়েছে বা ইন্ডিয়া এসে বাংলাদেশ গভর্নমেন্টকে হাসিনাকে সরিয়েছে নট নেসেসারিলি এটা একটা কালেকটিভ ইভেন্ট ছিল তো এই কালেকটিভ ইভেন্টের মাঝখানে যে আমরা যে দু তিনজনের কথা বলছি তাদের সাথে আমি প্রথম থেকেই আমি এই বন্ধুত্ব যোগাযোগ কখনোই আমি এই এটাকে শব্দটা হচ্ছে বেঈমানি আমার নিজের কাছে মনে আমার নিজের নিজের কাছে বেঈমানি করা হয় যে আমি একটা কালিফ কালেকটিভ সাথে আমি আমার শত্রুর সাথে আমি এক জায়গায় বসতে রাজি না তো সে কারণে পিনাকিদের নিয়ে আমি কথা বলা শুরু করেছি ব্যাক ইন টু থাউজেন্ড টোয়েন্টি আহ টোয়েন্টি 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 থেকে আমি কথা বলা শুরু করেছে এবং আজকের দিন পর্যন্ত আমি বলছি যে পিনাকি ভট্টাচার্য বাংলাদেশের কোনো স্বার্থ রক্ষা করে না আপনি তার ভারত বয়কটের আন্দোলনটা দেখেন ভারত বয়কট আন্দোলন পুরোটা সাজানো নাটক একদম কমপ্লিটলি ভারতের সাথে বাংলাদেশের যে ট্রেড যে অ্যাপ্রোল গুডস নিয়ে বাংলাদেশের সাথে ভারতের সবচেয়ে বড় ট্রেড সেই বিষয়ে উনি একটা কথা বললেন না উনি বয়কট করলেন এফ এম সিজি অর্থাৎ ধরেন আমি আপনাকে বলি যদি আরো ভেঙে আপনার সাথে আমার ব্যবসার লেনদেন হচ্ছে জামা কাপড় আর আমি বয়কট করলাম চিপসের প্যাকেট জুস টুথপেস্ট টুথব্রাশ সো ইন দি এন্ড আপনি যদি ডেটা ডেটা অ্যানালিসিস করেন তাহলে আপনি দেখবেন ভারতের সাথে বাংলাদেশের দু হাজার চব্বিশে ট্রেড বরং বেড়েছে টু পয়েন্ট সিক্স সাথে যেটা দু হাজার করেন এবং যেই কোম্পানি ম্যারিকো ম্যারিকোর একটা স্টক প্রাইস পিনাকি ভট্টাচার্য দেখেছে অত্যন্ত ক্লেভার মানুষ তো এবং এই ইউনোসের সাথে তার ইউনোসের মাধ্যমে তো তার গ্রুমিংটা শুরু হয় তো দেখবেন যে উনি মিথ্যা কথা কিন্তু বলেন না সত্য তথ্যই উনি দিচ্ছেন ধরেন 90% পার্সেন্ট সত্য তথ্য তার মধ্যে দশ পার্সেন্ট উনি জিনিসটাকে ঘুরাই দিলেন এবং কারো কিন্তু এত এনার্জি হয় না বা কারো এত সময় নাই যে সেটাকে অ্যানালিসিস করে আমি বের করব যে আসলে আমাদের সাইকি কি বলে যখন 90% পার্সেন্ট ক্ষেত্রে সত্য কথা তখন আমরা বাকি টেন পার্সেন্ট কথা আমরা ইগনোর করে যে আমরা দেখি না যে এখানে কি হচ্ছে না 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 আপনি আপনারা कसे ফিটছি খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট তুলেছেন আমরা জানি অনেক আগে থেকে পিনাকী ভট্টাচার্যের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের সম্পর্ক অনেক আগে থেকে রাইট তো আপনি যখন বলছিলেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের কোন সম্পর্কই আপনাদের সঙ্গে ছিল না কিন্তু হয়তো আপনাদের সঙ্গে ছিল না এখন যেমন আপনারা এই সরকারের সঙ্গে আর নেই রাইট তারা

যেমনে রাত্রি হচ্ছে জুলাইর অভ্যুত্থান সত্য লক্ষ লক্ষ মানুষ শিক্ষাসেনার বিরুদ্ধে রাস্তায় নেমে এসেছে এটা সত্য ছাত্ররা জীবন দিয়েছে এটা সত্য সেই জায়গাতে কেউ কেউ এটাকে ধরতে পেরেছে কেউ ধরতে পারেনি যারা ধরতে পারেনি তেতা তাদের ব্যর্থতা যেমন এইটা যখন আন্দোলনটা শুরু হয় ছাত্ররা আন্দোলন করছে স্পষ্ট তখন সোশ্যাল মিডিয়ায়তে narrative প্রতিষ্ঠা চেষ্টা হচ্ছে যে এই ভারত বিরোধী বয়কট আন্দোলনকে সাপোর্টাস করার জন্য ইন্ডিয়া ষড়যন্ত্র হিসেবে ছাত্ররা মাঠে নেমেছে এইটা এইটা আপনারা লক্ষ্য করেন খোঁজ নেন আমি খোঁজ নিয়ে দেখেছি আমি তখন বললাম যে না ছাত্রদের যে দাবি আন্দোলন করলে যে আদালতের রায় পরিবর্তন হয় আমাদের সামনে ভরি ভরি উদাহরণ আছে আন্দোলন করে আদালতের রায় পরিবর্তন করতে হবে সুতরাং দে আর ইন দ্য রাইট ট্র্যাক তো তখন আমরা বুঝি নাই যেদিন আবু সাইদ ওয়াসিম যেদিন মারা গেল সেই দিন আমি বুঝেছি যে এই সরকার আর কোনো ভাবে টিকবে না কারণ বিশ্ববিদ্যালয়ে ছাত্রের বুকের রক্ত যেদিন ঝরে সেই দিন আর ওই সরকার টিকে থাকার কোনো জায়গা থাকে না সুতরাং জুলাই অভ্যুত্থান ধ্রুবতারার মতো সত্য এখানে ডক্টর নেসার কোনো ভুল এটা আমি আমি জানি না যদি একদম আমার মতো মানুষরা যারা ধরেন আপনি আমার পোশাক দেখেই বলবেন তো আওয়ামী লীগের দালাল তাই না অথবা বলবেন যে ও শাহবাগী কারণ ধরেন এই এই আমার ব্যক্তিগত জার্নি আমি যদি বাদ দিই তাহলে আসলেই কিন্তু আমার আওয়ামী লীগকে ভোট দেওয়ার কথা অন্য কাউকে দেওয়ার কথা না আমি তাহলে এই সরকার কেন পিনাকি এই এদের উপর এই কজন তিনজনের উপর নির্ভরশীল হয়ে পড়লেন আমি আমি বলি আপনাকে না এটা একটা ভুল ধারণা তাদের উপর নির্ভরশীল হয়ে পড়েছে সেটা হলো যে দেখুন আমি ডক্টর ইউনুসের সাথে আমার ছবি দিয়েছি আপনারা জানেন ফেসবুকে সোশ্যাল মিডিয়াতে আমি যখন এই गवर्नमेंट কে পিনাকিরা অন্যরা ফেলে দিতে চায় এটা কেন্দ্রীয় গ্রাম গভর্নমেন্ট এটা এই হচ্ছে না বুকে বোমা রেখে উপদেষ্টাদের উপর ছাপায় পড়তে হবে এবং যখন আসিফ নজরুলকে রাস্তা দিয়ে পিটায় কুত্তা দিয়ে সামথিং করার ঘোষণা সবাই আসলো আমি আমরা দেখলাম যে হাই হাই এই গভর্নমেন্টকে তো বাঁচানো মুশকিল এই গভর্নমেন্টকে যদি আমি না বাঁচাই তাহলে আমার জুলে আবৃত্তান বেঁচে থাকবে না আমাকে এটা ক্যাওয়াস তৈরি হবে এবং সেই ক্যাওয়াস তৈরি হলে আলটিমেটলি লাভবান হবে কে ইন্ডিয়া ইন্ডিয়া লাভ হলে ইন্ডিয়ার লাভের সব গুড় খায় আওয়ামী তো আমার আমাকে তো এই গভর্নমেন্টকে বাঁচাইতে হবে তখন আমি ঢাকায় গেলাম আপনাদের মনে আছে নিশ্চয়ই যে আমরা ঢাকায় একটা বিগ প্রোগ্রাম করলাম যেই জায়গায় বাংলাদেশ সরকারের উপদেষ্টারা থাকলো ছাত্রনেতারা নেতারা থাকলো প্রফেসর আলী রিয়াজরা ছিলেন অন্য সবাই ছিলেন এবং সেখানে যে যখন আমি আমরা কখন গেলাম যখন দেখলাম যে সরকারকে আল্টিমেটাম দেওয়া হচ্ছে এক সপ্তাহের মধ্যে এটা করতে হবে ডিজি পরিবর্তন করতে হবে এটা করতে হবে নাইলে ফেলে দিব ভাষায় দিব তখন আমরা যে সবাই আমরা একসাথে মেসেজটা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে মেসেজটা দেওয়ার চেষ্টা করলাম যে রাষ্ট্র এত সহজ না এই রাষ্ট্রকে আমার মধ্যপন্থায় রাখতে হবে আমি এটা ডানপন্থীদের হাতে দিব না মধ্যপন্থায় রাখার জন্য আমার রাষ্ট্রের যে চরিত্র যারা নির্মাণ করার চেষ্টা করছে তাদের আমার পাশে থাকতে হবে যদিও আমি তাদের কর্মকাণ্ডে এখন ত্যাক্ত বিরক্ত রাইট তো সেই সময় যে আমার সরকারের সাথে যাদের সাথে কথা হয়েছে দশজন অন্তত ছয়জন উপদেষ্টার সাথে আমার ব্যক্তিগতভাবে কথা হয়েছে দেখা সাক্ষাৎ এগুলো পাবলিককে দেই না দেওয়া উচিত না বলে দেই না তো যাই হোক তখন একটা বিষয় আমি দেখলাম যে দেখতাম তখন কিন্তু তারা গভর্নমেন্টের স্টাবিলিটি ডি এস্টাবলিশমেন্ট করার জন্য যে এফোর্ট গুলো কাজ করছে তাদেরকে কেমনে নিউট্রালাইজ করা যায় সেটার জন্য আমাদের সাথে একটা সুসম্পর্ক ছিল যে আমরা যারা স্টাবিলিটির পক্ষে কথা বলি মধ্যপন্থার পক্ষে কথা বলি পরে দেখা গেল যেহেতু সরকার লাইক কমেন্টের উপর নির্ভর করে সোশ্যাল মিডিয়ায় পরে আমাদের লাইক কমেন্ট তো অতটা বেশি না তাই না তারা মনে করলো আরে ইউনেসেট পাঁচ বছর এবং সরকারের মধ্যে ওই যে ভূত ঢুকে গেল যে যারা এখানে পাঁচ বছর রাখবে ক্ষমতাকে দীর্ঘায়িত করবে উপদেষ্টাদের বাচ্চা শিশুরা এখানে ইনভলভ হয়ে গেল এবং একই সাথে যারা সারা জীবনে তাদের ফেসবুকে দু পাঁচটা লাইক পায় নাই এই সরকারের দায়িত্ব নেওয়ার পর যখন দু পাঁচ হাজার লাইক পাচ্ছে তারা মনে করছে দিস ইজ আওয়ার টাইম টু ইউনো এক্সপ্যান্ড আওয়ার সেল তো যেখানে লাইক কমেন্ট আছে সেখান থেকে তারা ধাবিত হলো এবং এটা সুকৌশলে ইউনোসের পুরা গভর্নমেন্টকে মধ্য পন্থা থেকে তারা রাইট স্ট এর দিকে ঢুকায় ফেললো এবং সেটা ঢুকায় ঢুকছে গুটি কয়েক মানুষের দ্বারা আর কি হম কাদের দ্বারা কাদের দ্বারা একজন তরবালায় ডক্টর খলিলুর রহমান হি ইজ দা হি ইজ দা బిগেস্ট এটা কি বলছে সে হচ্ছে বিগেস্ট পয়জন অফ দিস ইউনেস্ক এবং যেদিন কলিলের নিয়োগ হলো সেই তো আমরা ভিডিও দেখলাম যে আসল মানুষ ডক্টর ইউনূসের পাশে তো তখনই কি খলিল এগুলো করছে নিয়োগের ব্যাপারে তো আমরা দেখেছি pinnaki Bhattacharya সরাসরি কথা বলতে আমি তো সেটাই বলছি আমি তো সেটাই বলছি এবং খলিলুর রহমান হচ্ছে আদিলুর রহমান সুপুরের ভাইরা ভাই না মামাতো ভাই না চাচাতো ভাই তারপরে হচ্ছে যে বিডিআর হত্যায় যারা আসামি ছিল তাদেরকে খালাস দেওয়া হলো আর ইউটিউবারের কথায় না না এগুলো সরকার আমি তো বললাম এগুলো তো একটা প্রচ্ছন্নভাবে রাষ্ট্রকে আমার স্পষ্ট মনে আছে তখন সরকারের বিরুদ্ধাচরণ করার

করতে থাকলো এবং ফদিফিকির মধ্যে ঢুকে গেল এই কুচকুরি মহলটা মহল ঢুকে যাওয়ার কারণে আজকে ডক্টর ইনুজ যে ব্যক্তি জীবনে নামাজ পড়ে না যে ব্যক্তি জীবনে একজন সেকুলার মানুষ তাকে আমরা ডানপন্থীদের পিতা বানায় ফেলছি মবের পিতা তাকে আমরা হেফাজতের আব্বা বানায় ফেলছি এটা তো ডক্টর ইউনুস জন্য সারা জীবনের সবচেয়ে বড় অপচয় ডক্টর ইউনুস সবচেয়ে সারা জীবনের আজকে সায়নের মতো কণ্ঠশিল্পী বলছে ন আমিও সায়ন কি আজকের বিপ্লবী আজকের প্রতিবাদী সায়ন নাদিয়া বলেন শায়ন্তি আজকের বিপ্লবী না কত আগের বিষয় অনেক আগের থেকে অনেক আগের থেকে শায়ন্তি চিনি না যে আসবেরি হক বাঁধন যার যে জুলাই রাস্তায় না নামলে ঢাকার আরবান ক্লাস ঢাকার কালচারাল লোককেও মাথের নাত না সেই আসবেরি হক আজকে বাঁধন বলছে যে নো আই অ্যাম উইথ নট ইউ গাইস আমি তোমাদের এই সব ছাত্রবের মধ্যে নাই তো এটা তো ডক্টর ইউনূসের সারা জীবনের যে অ্যাচিভমেন্ট তার সবচেয়ে বড় স্থলন Jesse রাইটিস দের পিতা হয়ে গেছে বাংলাদেশে এবং সেটাকে সুচারু ভাবে করছে এই গোষ্ঠী আমরা তো এখানে একদম স্পষ্টভাবে ডক্টর ইউনেসকে ডিজন করছি